সাত দিনের মধ্যে সেটা কোনো ধরনের যদি কোনো প্রবলেম বা কোনো কিছু থাকে সাথে সাথে রিপ্লেস করে দেওয়া হবে। আর হচ্ছে এক বছর ওয়ারেন্টি সার্ভিস ফ্রি। আর সেক্ষেত্রে আমাদের সেটের সাথে আমরা একটা হেড ইয়া দিয়ে থাকি, চার্জার দিয়ে থাকি। এই চার্জার আমাদের ছয় মাসের গ্যারান্টি থাকে, ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে গেলে আপনি রিপ্লেস করে নতুন পাবেন। আর বিশেষ করে এক বছরের মোবাইলে ইয়া ব্যাটারিতে এক বছরের গ্যারান্টি দেওয়া থাকে, যেটা কোনো কোনো ব্র্যান্ড বা কোনো কিছু দিয়ে থাকে না। এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা প্রবলেম হয় ব্যাটারিটা এক বছরের মধ্যে আপনার চেঞ্জ করে দেওয়া হবে। এর মধ্যে আমাদের অনেক কিছু একটা অফার আছে, যেটা দেখা গেছে নেভারম্যান অফার ক্যাটনিক চলে এটা, যেটা স্বাভাবিক হিসেবে হাত থেকে অনেক মানুষের ফোন পড়ে যায়, হাত থেকে পড়ে যায় বা ভেঙে ফেলে রাগ করে অনেকে।
আচ্ছা ঠিক আছে।
তো এটার জন্য কোম্পানি একটা একটা অফার দিয়ে থাকে, যেটা হচ্ছে নেভারম্যান অফার। এক বছরের মধ্যে যদি হাত থেকে পড়ে যায় বা ভেঙে যায়, ফ্রি একবার কোম্পানি লাগিয়ে দিবে। একটা অফার চলছে আমাদের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel, welcome to another new vlog. Viewers, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে ভিডিও হচ্ছে স্যামসাং গ্যালাক্সির স্মার্টফোন নিয়ে। যারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে স্যামসাং গ্যালাক্সি স্মার্টফোন খুঁজছেন তাদের জন্য ভিডিও খুবই হেল্পফুল। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি আছি স্যামসাং গ্যালাক্সি একটা শোরুমে। তো তাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বারো আর কে মিশন টিকাতলি। তাদের শোরুমের যাবতীয় ইনফরমেশন আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি ওখান থেকে কালেক্ট করে নেবেন। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরেকটা কথা, যারা আমি ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
Press the bell icon on the YouTube app and never miss another update.
আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবে হাসান ভাই, স্যামসাং গ্যালাক্সি আমাকে সিনিয়র স্টাফ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই, এক ফার্স্ট কোন সেটটা থেকে বা কোন কোন স্মার্টফোন থেকে শুরু করবেন?
আমরা স্টার্ট করবো সর্বনিম্ন থেকে স্টার্ট থেকে করবো। তো আমাদের সর্বনিম্ন স্টার্ট হয়েছে আমাদের Samsung Galaxy A two core, যেটা আমাদের সবচেয়ে বেশি বিক্রিত হয় এবং সবচেয়ে বেশি মনে করেন যারা আছে নর্মালি বুড়া লোক মানে বৃদ্ধ, আর হচ্ছে নর্মালি যারা ফার্স্ট ফোন ইউজ করে যারা, তারা ইউজ করে থাকে এই ফোনটা।
আচ্ছা আচ্ছা
তো নর্মালি প্রাইসটা হচ্ছে ছয় সাত হাজার পাঁচশো নব্বই ছিল। সো ঈদ উপলক্ষে এটাতে ডিসকাউন্ট অফার চলতেছে আমাদের ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে ছয় হাজার নশো নব্বই টাকা করে প্রাইস।
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখানোর চেষ্টা করি। তো ফ্রেন্ডস, ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। তো ভাই এর ভিতরে আমরা কয়টা কালার পেয়ে যাব?
এটার মধ্যে আমরা তিনটা কালার পাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হবে ব্লু কালার, আর এটা হবে গোল্ড কালার।
ব্ল্যাক কালার, ফুল কালার। এটা কি দেখানো যাবে কালারগুলো?
হ্যাঁ হ্যাঁ কালারটা গোল্ড কালারটা দেখানো যাবে।
তো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন গোল কালারটা দেখতে অনেকটা এরকম হবে। আর এর গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাগ।
এটা হচ্ছে আমাদের সাত দিনের মধ্যে সেটে কোনো ধরনের যদি কোনো প্রবলেম বা কোনো কিছু থাকে সাথে সাথে রিপ্লেস করে দেওয়া হবে। আর হচ্ছে এক বছর ওয়ারেন্টি সার্ভিস ফ্রি। আর সেক্ষেত্রে আমাদের সেটের সাথে আমরা একটা হেড ইয়া দিয়ে থাকি, চার্জার দিয়ে থাকি। এই চার্জার আমাদের ছয় মাসের গ্যারান্টি থাকে, ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে গেলে আপনি রিপ্লেস করে নতুন পাবেন। আর বিশেষ করে এক বছরের মোবাইলে ইয়া ব্যাটারিতে এক বছরের গ্যারান্টি দেওয়া থাকে, যেটা কোনো কোনো ব্র্যান্ড বা কোনো কিছু দিয়ে থাকে না। এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা প্রবলেম হয় ব্যাটারিটা এক বছরের মধ্যে আপনার চেঞ্জ করে দেওয়া হবে। এর মধ্যে আমাদের অনেক কিছু একটা অফার আছে, যেটা দেখা গেছে নেভারম্যান অফার ক্যাপনি চলে এটা, এটা স্বাভাবিক হিসেবে হাত থেকে অনেক মানুষের ফোন পড়ে যায়, হাত থেকে পড়ে যায় বা ভেঙে ফেলে রাগ করে অনেকে।
আচ্ছা ঠিক আছে।
তো এটার জন্য কোম্পানি একটা একটা অফার দিয়ে থাকে, যেটা হচ্ছে নেভারম্যান অফার। এক বছরের মধ্যে যদি হাত থেকে পড়ে যায় বা ভেঙে যায় ফ্রি একবার কোম্পানি লাগিয়ে দিবে, একটা অফার চলছে আমাদের। এটা এটার জন্য প্রাইস কেনার সময় পাঁচশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে নিলে এই অফারটা এক বছরের জন্য সেফ।
তো নেক্সট মোবাইলটা দেখবো।
নেক্সটে এর উপরে যেটা আছে আমাদের নয় হাজার নশো নিরানব্বই টাকা প্রাইসে ফুল স্ক্রিন ফোনে একটা পাচ্ছেন এ জিরো ওয়ান।
তো এর ভিতরে কি কি থাকতেছে?
এটা হচ্ছে আপনার আছে টু জিবি র্যাম পাচ্ছেন আপনি এবং ষোলো জিবি রোম পাচ্ছেন এই ফোনটার মধ্যে আপনি, এবং পিছে পাচ্ছেন পিছে ডুয়েল ক্যামেরা, তেরো megapixel two megapixel depth sensor পাচ্ছেন আপনি।
ওয়াও,
সামনে পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা আপনি দিয়ে সহজে সামনে ব্লার করতে পারবেন, পিছে ব্লার করতে পারবেন নর্মালিতে।
চার্জিং। আচ্ছা, এই চার্জিং ব্যাকআপ।
এটা হচ্ছে তিন হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছে।
রেঞ্জের মধ্যে কি আছে?
আপনি যদি সারাদিন যদি ওয়াইফাই দিয়ে ইউজ করেন বা কোনো ধরনের ইউটিউব দেখেন, সারাদিন আপনি ইয়া পাবেন, ব্যাকআপ পাবেন।
ভালো রেঞ্জের মধ্যে কি এইটাই এর থেকে
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস কত হবে?
এটার প্রাইসটা হচ্ছে নয় হাজার নশো নিরানব্বই টাকা প্রাইস,
এটা হলো বর্তমান আপডেট প্রাইস।
বর্তমান আপডেট প্রাইস, একদম নিউ আসছে। তার উপরে যেটা আছে এ টেন এস,
তাহলে A fifty two two
এটাতে আপনি নর্মাল যেগুলো পাচ্ছেন, অনেকে ফিঙ্গারপ্রিন্ট পছন্দ করে আমাদের ফোনগুলোতে। তো ফার্স্ট টাইম স্যামসাং এটাকে ফিঙ্গারপ্রিন্ট ফোন একটা নিয়ে এসেছে কম রেঞ্জের মধ্যে, কম বাজেটের মধ্যে। সো কম রেঞ্জের মধ্যে একটা বারো হাজার চারশো নিরানব্বই টাকা এ টেন এস। এটা তো দুই জিবি র্যাম পাচ্ছেন আপনি, বত্রিশ জিবি রোম পাচ্ছেন এবং পিছে ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, তেরো two এলইডি ফ্ল্যাশ লাইট এবং ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন আপনি নর্মালি
আরটা কি যেন আসছে M thirty one না আট একশো আঠাশ।
ওয়াও,
এটাতে। সামনে এইট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, খুবই শার্প ক্যামেরাটা।
এইটা ভালো ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট পিছনে করছে না?
আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার হবে, এক ব্লু কালার আর একটা হবে ব্ল্যাক কালার।
Black colour. আচ্ছা, তো সেক্ষেত্রে প্রাইসটা একটু আবার বলে দিই।
এটার প্রাইসটা হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা প্রাইস।
তো ফ্রেন্ডস এটা হলো বর্তমান প্রাইস, কারণ এই নেক্সট তাদের নেক্সট শোরুমে তাদের আসবেন, আরও প্রাইস আরও কম বেশি হতে পারে, কারণ তাদের আসার আগে তাদের সাথে ফোন দিয়ে আসবেন।
এটা কত ছয় একশো আঠাশ নাকি?
ওকে, তারপর যেটা আছে M twenty one, M thirty one দুটোটাই দেখতে এগুলো সেম। তো এম টোয়েন্টি ওয়ান এখন এখনো ফোনটা আসেনি, মানে ডিসপ্লে ফোনটা, যেটার কারণে আমরা এম থার্টি ওয়ান দিয়ে চালাচ্ছি।
এটা কত? Six point six point five.
পুরো দেখতে পুরো সেম, ওটাতে Just camera একটু চেঞ্জ আছে। এখানে এম থার্টি ওয়ানে আপনাকে চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে, ওটাতে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে। আর এম থার্টি ওয়ানের ক্যামেরা হচ্ছে সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা, এত কম রেঞ্জের মধ্যে পাচ্ছে, সাথে পাচ্ছেন ছয় হাজার এমএএইচ লং লাস্টিং একটা ব্যাটারি পাচ্ছেন আপনি।
আর ঠিক এম টোয়েন্টি ওয়ানে, এটা এম থার্টি ওয়ান, এর এম টোয়েন্টি ওয়ানও সেম আপনি পাবেন ছয় হাজার এমএচ ব্যাটারি, কিন্তু পিছের ক্যামেরা পাচ্ছেন হয়তো ফর্টি এইট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন ট্রিপল ক্যামেরাতে।
হুম, তো বর্তমানে এটার প্রাইসটা কত?
এটা যদি আপনি এম থার্টি ওয়ানটা ছয় চৌষট্টি নিতে চান তার প্রাইস পড়ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস।
তেইশ হাজার নশো
আর যদি আট একশো আঠাশটা নিতে চান তাও অফিসিয়ালিভাবে সাতাশ হাজার নয়শো নিরানব্বই।
Nine six double one nine six double one.
আর এম টোয়েন্টি ওয়ান যেটা আছে আমাদের normally, ওটা হচ্ছে আপনাদের নর্মালি আঠারো, যেটা চার চৌষট্টি ওটা হচ্ছে আপনার আঠারো হাজার নয়শো নিরানব্বই। আর যেটা হচ্ছে ছয় একশো আঠাশ ওটা হচ্ছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস, আপডেট প্রাইস এটা।
এটার বর্তমানে আপডেট প্রাইস।
তারপর আমাদের নিউ একটা ফোন আসছে যেটা ফুল স্ক্রিন ডিসপ্লেটাকে বলা হয় ইনফিনিটি ও ডিসপ্লে, খুবই সুন্দর একটি ডিসপ্লে।
পরে
এটা ফোনটা হচ্ছে এ ফিফটি ওয়ান। এটাতে আপনি নর্মালি অন স্ক্রিন ফিঙ্গারপ্রিন্ট পাবেন। যারা হচ্ছে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক খুলতে খুব পছন্দ করে তারা হচ্ছে অন স্ক্রিন ফিঙ্গারপ্রিন্ট পাবেন। পিছে পাচ্ছেন ফোর ক্যামেরা, কোয়াড ক্যামেরাতে পাচ্ছেন আপনি। ক্যামেরা পিছে হচ্ছে ফর্টি এইট টুয়েলভ টুয়েলভ আর ফাইভ ফাইভ এলইডি ফ্ল্যাশ পাচ্ছেন। সামনে পাচ্ছেন থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা। আপনি তিনটা কালারের পাবেন, এই হচ্ছে হচ্ছে ব্লু কালার,
আচ্ছা,
আর এটা ব্ল্যাক, আর এটা হোয়াইট।
সেটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস।
ওই গ্যারান্টি ওয়ারেন্টি তো সবগুলোর।
সব কিছু সেম, আমাদের যেগুলো ফার্স্ট টাইম বলে থেকেছি ওখান থেকে পুরো সেম সব কিছু।
আচ্ছা, তো ফ্রেন্ডস নেক্সট আমরা আরেকটি ফোন দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে এম ফোরটি, এটা অফার ছিল লাস্টে চব্বিশ হাজার চারশো নব্বই টাকা ছিল, তো লাস্ট আমরা সেল করে ফেলেছি। এখন এটা স্টকের কারণ নাই, সেল হয়ে গেছে। এটা আপডেট ভার্সন আসতেছে, সামনে পাবেন এটা আপনি।
আচ্ছা, বাটন সেট
ওকে, তারপর অনেকে আছে পছন্দ করে থাকে আমাদের বাটন ফোন, যারা খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করে থাকে, তো তাদের মধ্যে যদি নিতে চান গুরু মিউজিক টু, এরা সবার হাতে হাতে ফোনটা দেখবেন বিশেষ করে। এটার প্রাইস আমরা করে থাকি, সেল করে থাকি একুশ হাজার একুশশো টাকা দিয়ে, একুশশো টাকা করে সেল করে থাকি।
একুশশো টাকা। আচ্ছা, এটা চার্জ কতক্ষণ থাকে?
চার্জ আপনি যদি আপনি রাফ অ্যান্ড টাফ সারাদিন ফোনে কথা টথা বলেন, তিন দিন চার্জ ব্যাকআপ পাবেন আপনি এটাতে।
বাহ, অনেক চার্জ পাওয়া যায়।
তো এটার মধ্যে আরেকটু যদি বেটার চান যে সাতাইশশো পঞ্চাশ টাকায় এই ফোনটা, এটা থেকে একটু ক্যামেরা দিয়েছে, এটা তারপর ক্যামেরা নাই, এটা তারপর ক্যামেরা পাচ্ছেন, যার কারণে সাতাইশশো পঞ্চাশ টাকা নিতে হবে। এটাও সেম চার্জ থাকবে আপনাকে ফোনটাতে। দেন অনেকে আছে বাটন ফোনে ব্রাউজার ইউজ করে, ফেসবুক টেসবুক ইউজ করে, তো এটাতে ব্রাউজ করতে পারবেন, ব্রাউজার করতে পারবেন। তো এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ফোন এসে পড়েছে জেড ফ্লিপ, এটা আপনি ফোল্ডিং করতে পারবেন। আমরা ফোল্ডিং সেট পেতাম বাটন ফোন, এখন ফোল্ডিং ডিসপ্লে ফোন পাবো আমরা। ভিডিওটা আমরা দেখছি
তো ফ্রেন্ডস, স্ক্রিনে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হলো স্যামসাং গ্যালাক্সি নিউ আপডেট একটা এই মোবাইল।
জেড ফ্লিপ।
যারা খুব এই ধরনের এই মোবাইলটা অনেকদিন খুঁজছেন বা কোথা থেকে কিনলে ভালো মানের এবং অরিজিনাল ফোনটা পাবো, তো আমি সাজেস্ট করবো তাদের শোরুমে আসতে, তাদের শোরুমে এই ধরনের ফোনটা পেয়ে যাবেন। তো এটা দেখতে অনেকটা এরকম হবে, আমি ডিসপ্লে দেখানোর চেষ্টা করছি।
ভাই সম্পর্কে একটু বলেন।
এটাতে আপনি নর্মাল যারা মনে করেন ফোনে অনেকে মেয়েরা পছন্দ করে যে ভিডিও কলে কথা বলার জন্য, সো এই সেটটা আপনাকে কার্ভ করে আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন, দেখাবে ভিডিওতে যে কীভাবে কথা বলতে পারবেন ভিডিওতে। আর অনেকে সেলফি নিতে পছন্দ করে যে আমি লুক দেখে নিজে আমি সুন্দর একটা পিকচার নিব, সো ওটা ওই সামনে টেবিলে রেখে আপনি একটা সুন্দর একটা পিকচার নিতে পারবেন। আপনি নর্মালি আপনি কার্ভ করে ডিসপ্লেটাকে আপনি পিকচারটা কেমন হচ্ছে সুন্দরভাবে নিতে পারবেন। এই ডিসপ্লেটা ফাটা বা কোনো কিছু করার ওয়ে নাই। ওই যে আমি দশ জনের মাঝখানে বসে আছি, এই সেটটা আমি ইউজ করব, মানে সবাই তাকিয়ে থাকবে কি বের করেছে সেটটা, তারা অ্যাকচুয়ালি ইউজ করে থাকে।
অনেকটা খুব আনকমন একটা সেট এবং মাঝখান দিয়ে ডুয়েল ক্যামেরা, মানে এটা পাস করা যায় নাকি?
নর্মালি মেয়েরা যদি মনে করেন মেকআপ ইউটিউব করে, ইউটিউব টিউটিউব করে, টিউটোরিয়াল করে, তো তাদের জন্য বেস্ট হবে।
ক্যামেরাটাও খুব সুন্দর, মিষ্টি ক্যামেরা। আচ্ছা, এটা কি কি ক্যামেরা ইউজ করা হয়েছে এর ভিতরে?
এটাতে নর্মালি আমাদের যেগুলো ক্যামেরা ইউজ করে থাকি, এই যে telephoto camera, so telephoto camera এগুলোতে ইউজ করা হয়েছে। টেলিফটো ক্যামেরা এগুলো ইউজ করার কারণে আপনি এগুলো ফিল্ম শট করা যায় এগুলো দিয়ে আপনি।
প্রাইস কত করছেন?
এরা প্রাইস পড়ছে এক লাখ আশি হাজার টাকা, তো এখন অফার চলতেছে, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্টে নিতে পারবেন।
হাসান ভাই, আপনাদের অ্যাড্রেসটা যদি বলতেন।
ও, আমাদের অ্যাড্রেস আছে মতিঝিলের আশেপাশে যদি কেউ থেকে থাকেন তো সবাই চিনবে ইত্তেফাক মোড়টা। ইত্তেফাক মোড়ের পাশেই দেখবেন ব্রাদার্স একটা মার্ট আছে, সব নাম করা মার্ট, ব্রাদার্স মার্টের অপোজিট সাইডেই আমাদের শপটা আছে।
আচ্ছা, তো যদি ঢাকার বাইরে থেকে সেট নিতে চায় সেক্ষেত্রে কোনো ফ্যাসিলিটি আছে কিনা?
আমাদের ফেসিলিটি বলতে গেলে আমাদের অনলাইনে সব কিছু সিস্টেম হয়, তো আমাদের এখানে যে ফেসিলিটি হচ্ছে সার্ভিসটা খুব ভালো পাবেন, জাস্ট অফিসিয়াল রিটেল হিসাবে। আমাদের এখানে সেটটা নিয়ে যাবেন, তো অনেকে কাছে মেমো টেমো হারিয়ে ফেলে, হারিয়ে ফেললে আপনি ফোন নাম্বারটা দিয়ে তিন বছর পরে এসে ফেললে আপনি মেমোটা আবার নিতে পারবেন আপনি নর্মালি এখান থেকে সুন্দর করে।
বাহ, তো এ ছিল আজকে ভিডিওটি। হাসান ভাই, আপনাকে ধন্যবাদ সাহায্য করার জন্য। আসসালামু আলাইকুম।